হ্যালো এভরিওয়ান, এই আই মেকআপটা আমি মাত্র তিনটে কালার দিয়ে কমপ্লিট করেছি। তো দেখে নাও কিভাবে তিনটে কালার দিয়ে তোমরা ঘরে বসেই এই আই মেকআপটা করে নিতে পারবে। প্রথমে I base apply করার পর আয়ের ইনার কর্নার আর আউটার কর্নারে আমি একটা লাইট ব্রাউন কালার অ্যাপ্লাই করলাম। তারপর সেই তুলিটা দিয়েই একটু পুরো ক্রিজটাতে দিয়ে দিলাম। তারপর মিডিয়াম ব্রাউন কালার নিয়ে আউটার কর্নার আর ইনার কর্নারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর তার থেকেও এক শেড ডার্ক কালার নিয়ে ইনার কর্নার আর আউটার কর্নারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এরপর আয়ের লোয়ার ল্যাশের নিচে একটু লাইট ব্রাউন কালার আর তারপর একটু ডার্ক কালার দিয়ে ভালোভাবে সেটাকে ব্লেন্ড করে দিলাম, একদম যাতে ন্যাচারাল লাগে দেখতে। এবার এই রকম একটা চ্যাপটা তুলি নিয়ে আইশ্যাডো প্যালেট থেকে একটা গ্লিটার নিলাম। সেই গ্লিটারটা ভালো করে আইবলের ওপর এইভাবে লাগিয়ে দিলাম। দেওয়ার পর আমার আই মেকআপ কমপ্লিট। এবার আইলাইনার পরবো। যাদের আইলাইনার পরতে অসুবিধা হয় তারা ঠিক এইরকমভাবে আইলাইনার নিজের চোখে নিজেই পরে নিতে পারো। আর সব থেকে শেষে মাস্কারা আর ল্যাশটা লাগিয়ে আমার আই মেকআপ কমপ্লিট হয়ে যাবে। যদি আমার কাজ ভালো লাগে তাহলে নিজেদের স্পেশাল ডেতে আমাকে বুক করার জন্য আমার ফোন নাম্বারে বা ইনবক্সে মেসেজ করতে পারো। আর সেলফ মেকআপ বা ব্রাইডাল মেকআপ শেখার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আর সব শেষে আমার এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।